আপনি কিভাবে দেখছেন, মানে এটা কি একটা ভয় হানা পাচ্ছে আপনাদের মধ্যে?
ভয়টা কিছু দানা বাঁধছে না। আমি অনেকদিন আগে থেকে বলে আসছি যে একটা স্বৈরতান্ত্রিক মনোভাব বর্তমান প্রধানমন্ত্রীর মধ্যে আছে এবং তার যে সবচেয়ে বড় প্রতিবাদ যিনি করেছেন তিনি আরএসএস এর প্রধান। তিনি বলেছেন নিজেকে নিজেকে নিজের উচ্চতার বেশি দেবো না, তো নিজেকে উচ্চতার বেশি ভাবছেন। অর্থাৎ ভারতবর্ষের একবারে মানুষের অন্তরের মধ্যে গণতন্ত্র আছে। বৈদিক যুগ থেকে ভারতবর্ষে গণতান্ত্রিক চেতনা আছে। কৌটিল্যের যুগে সে তার বহিঃপ্রকাশ আছে, কৌটিল্যের যুগেও তার বহিঃপ্রকাশ আছে। আজকের মানুষের মধ্যে এই যে সারা ভারতবর্ষ জুড়ে যতগুলো রাষ্ট্র, প্রায় প্রত্যেক দেশেতেই দেখা গেছে সরকারের পরিবর্তন হয়েছে গণ অভ্যুত্থান অথবা মিলিটারি শাসন ব্যবস্থা দখল করার জন্য। একমাত্র ভারতবর্ষ হয়নি। তার কারণটাই এই, ভারতবর্ষের মধ্যে দারিদ্র্য ছিল, ধর্মান্ধতা ছিল, জাতপাত ছিল, এত কিছু থাকলেও আমাদের রাষ্ট্রে কোনো বিদ্রোহ হয়নি কখনো। এই কারণটাই হচ্ছে ভারতবর্ষের মানুষের অন্তরের মধ্যে শিক্ষা কম থাকতে পারে, শিক্ষার মানে সবাই শিক্ষিত নয় উঠতে পারে, কিন্তু তার গণতান্ত্রিক চেতনা তার অন্তরের মধ্যে ছিলই। তাই আজকে বর্তমান প্রধানমন্ত্রী যে চেষ্টাটা করছেন সেটা হচ্ছে সেই গণতান্ত্রিক চেতনার উপর আঘাত দেওয়া ও গণতন্ত্রকে হত্যা করে দিয়ে একটা সেন্ট্রালাইজড গভর্নমেন্ট তৈরি করা, কেন্দ্রীয় শাসিত অঞ্চল সবটাই। এবং তার মধ্যে কি আইনগুলোকে নিজেদের হাতে নিয়ে নেওয়া। পঞ্চায়েত হচ্ছে মানে গণতন্ত্রের শেষ ধাপ। মানুষের, গ্রামের মানুষ পর্যন্ত তার অধিকার এখান থেকে সে মানে প্রয়োগ করে, সেটা পর্যন্ত কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। আমি মনে করি উনি ব্যর্থ হন। তো এরপরে ওনার নিজের দল বা ওনার অ্যালি যারা আছে তারাই বিদ্রোহ করবে, তাদেরই অধিকার চলে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী যে অভিযোগ নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে, ডিভিসিকে বেসরকারিকরণও করতে চাইছে না, কলকাতা থেকে সদর দপ্তরকে নিয়ে যেতে চাইছে। আপনি তো দীর্ঘদিন ট্রেড ইউনিয়ন আন্দোলনের সঙ্গে যুক্ত, এ ব্যাপারে যদি
ডিভিসিতেই আমার ইউনিয়ন আছে। আজকে আমি যাচ্ছি, আজকে আমার 1:30টার সময় ওখানে গেট মিটিং আছে। ডিভিসি 18 তারিখ থেকে আজ পর্যন্ত জল ছেড়েছে মোট 8,27,000 কিউসেক, 8,27,000 কিউসেক। এবং সবচেয়ে আনফর্চুনেট ব্যাপার যে এই যে হিউজ পরিমাণ জল যেদিন ছাড়ছেন তার মাত্র 3 ঘন্টা আগে সময় দিয়েছেন মধ্যরাত্রে। মানুষ বিছানায় শোয়া তখন, তারা কিন্তু মানে তাদের যে রেস্কিউ করা আমফান বা ইয়াসে আমাদের রাজ্যে কিন্তু কোনো মানুষ মারা যায়নি, তাদেরকে ওয়েল ইন অ্যাডভান্স আমরা তাদের সরিয়ে নিয়ে যেতে পেরেছিলাম। আজকে 28 জনের মৃত্যু হয়েছে। আমরা জানি না যে তাদের যদি সময় মতো আমরা জানতে পারতাম তাদের প্রত্যেকটা মানুষকে আমরা সরিয়ে নিয়ে যেতে পারতাম। ফলে আজকে ডিভিসি সরিয়ে নিয়ে যাবে কি না নিয়ে যাবে আমার দলের নেত্রী মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছে।
যে নিয়ে গেলেও কি আর না গেলেও কি, ওনারা তো আমাদের সঙ্গে কোঅপারেট করে চলেন না, ওনারা আমাদের জানান না। সবচেয়ে বড় কথা, ডিভিসির যে জলাধারগুলো পাঞ্চেত এবং মাইথন, তার দুটোরই কিন্তু ধারণ ক্ষমতা কমে গেছে, ধারণ ক্ষমতা কমে গেছে। সেই জন্য সেইটা যে মানে ডিসিল্টিং করা, এই ডিসিল্টিং করা যে দরকার মাঝে মাঝেই, সেটার দিকে জোর দিচ্ছেন না। আমি নিজে পাওয়ার মিনিস্টার ছিলাম, আমি জানি। এখন ওদের মূল দৃষ্টিভঙ্গিটা হচ্ছে পাওয়ার প্ল্যান্ট তৈরি করা। যে ডিভিসি তৈরি করা হয়েছিল মানুষকে বাঁচাবার জন্য, চাষের কাজের উন্নয়নের জন্য, এখন ডিভিসির পুরো অভিমুখটাই ঘুরে গেছে বড় বড় প্ল্যান্ট তৈরি করা। আপনারা জানেন 800 মেগাওয়াটের প্ল্যান্ট তৈরি করছে, সেখান থেকে লাভ হবে, পয়সা লাভ হবে। পঞ্চায়েত বা আমাদের মাইথন, এখান থেকে তো লাভের ব্যাপার নেই, মানুষকে বাঁচানোর জন্যই করে। সেখানে অবজ্ঞা করছেন, আর অবজ্ঞা করছেন বলে আজকে যখন বৃষ্টি জল বেশি হচ্ছে, জল ছেড়ে দিয়ে মানুষকে মারছেন। কোনোটাই রাজ্যকে সেইভাবে জানানো হয় না well in time, well in time. আর এখন তো বন্যা হয়েই গেছে অলরেডি, অলরেডি তো মানুষ জলের নিচে। সরকার চেষ্টা করছে ত্রাণ পৌঁছে দেওয়ার। আমরা পরিষ্কার বলছি, আমার যে ইউনিয়ন আছে ওখানেতে, সেই ইউনিয়ন নিশ্চিতভাবে প্রতিবাদ করবে, তারা একদিনের মাইনে দেবে না। কিন্তু টাকাটা নিয়ে কাকে দেবেন? রাজ্য সরকার পরিষ্কার বলেছে আমরা কোনো ডিভিসির কাছ থেকে কোনো সাহায্য নেব না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন ডিভিসির কোনো সাহায্য আমি চাই না। তাহলে আমি এখন যে যাচ্ছি গেট মিটিং করবো ডিভিসিতে আমার ইউনিয়নের, সেখানে আমি জানিয়ে দেবো আমাদের ইউনিয়ন মাইনে কাটতে দেবে না এবং আমাদের ইউনিয়ন মাইনে একটা টাকা দেবে না।
হিসেব হয়েছে কত?
না, সেই হিসেবটা যতক্ষণ না জল নামবে ততক্ষণ পর্যন্ত করা যাবে না। তাই জন্য আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী বারবার বক্তৃতার মধ্যে বলেছেন যে একজন কৃষক যেন বঞ্চিত না হয় এবং জলটা নামলে যেন দ্রুত ক্ষয়ক্ষতির হিসাবটা করা হয়। তারা শস্য বিমার আওতায় থাকবেন, তারা অন্য অন্য কিছু যদি হয় তাহলে সেখানে তারা কি বলে বিপর্যয় মোকাবেলা দপ্তরের কাছ থেকে সাহায্য পাবেন, কিন্তু প্রত্যেকটা কৃষক পাবেন। এটা একটা তো পরিকল্পনা মানে কি, আমাদের তো সব দপ্তরকে নামিয়ে দেওয়া হয়েছে। সেখানে পঞ্চায়েত কাজ করছে, সেখানে জেলা পরিষদ কাজ করছে, সেখানে আমাদের কৃষি দপ্তর কাজ করছে, সেখানে আমার কৃষি এগ্রিকালচার ডিপার্টমেন্ট কাজ করছে, সব ডিপার্টমেন্ট নেমে গেছে, পুলিশ কাজ করছে, কাজ করছে, সবাই মিলেই করা হচ্ছে। কিন্তু বন্যার ব্যাপকতার অল্প সময়ের মধ্যে এত বেশি জায়গা, 12টা জেলা বন্যা কবলিত, 12টা। কালকে আমরা বসেছি, 3.5 ঘন্টা মিটিং করেছি, সেখানে আমরা দেখেছি 12টা জেলার মধ্যে ইনভলভ। এই 12টা জেলায় ত্রাণ পৌঁছে দিতে হচ্ছে আমাদের। এটা একটুখানি সময় সাপেক্ষ ব্যাপার, এমনি এক্ষুনি হাত মুঠো করলাম আর পাঠিয়ে দিলাম তা তো নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় চুরি ও দুর্নীতি পরিণত হয়েছে। জিএসটির ক্ষেত্রেও কিন্তু জাল নথি বানিয়ে টাকা লুট করা হচ্ছে।
সেটা তো ক্রাইম ইন ইন্ডিয়া দেখলেই তো বোঝা যাবে কোথায় শিল্প আর কোথায় শিল্প নয়। তাই তো পরিষ্কার বলছে যে আমাদের মানে কলকাতা অথবা পশ্চিমবাংলার ক্রাইমের পরিমাণ গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এসব রাজ্য থেকে অনেক কম। বিশেষ করে রেপ তো অনেক কম। তার জন্যে ইউনাইটেড নেশনসের একটা কমিটি তারা পর্যন্ত যে পাঁচটা রাজ্যকে মানে রেপ প্রবণ রাজ্য বলে, সেখানে পশ্চিমবঙ্গের নাম নেই। ফলে এগুলো গল্প করে বলতে ভালো লাগতে পারে, প্রমাণ দিয়ে কথা বলুন, তথ্য তুলে কথা বলুন।
এখনো তো ওরা যেহেতু অ্যাপ্রুভাল দিয়েছে, বিল আসুক, তারপর আমাদের বিধানসভার অ্যাপ্রুভাল তো দরকার হবে। কনস্টিটিউশন অ্যামেন্ড করে এটা করতে হবে। কনস্টিটিউশন অ্যামেন্ড করার কিন্তু অনেক প্রতিবন্ধকতা রয়েছে। তবে আমরা অতীত থেকে একটা শিক্ষা নিয়েছি যে এই ধরনের যখন দেখবে যে ওদের সংখ্যাগরিষ্ঠতা নেই কনস্টিটিউশন অ্যামেন্ড করার, তখন হয়তো আমাদের কিছু কিছু সদস্যকে সাসপেন্ড করে দেবে বিরোধীদের, দিয়ে তারা পাস করিয়ে নেবে। এটা এর আগেও হয়েছে।
সরকার চাইছিল তারই কোনো ঘুরিয়ে জানতে চাইছে CM to DM minus CM.
ওদের অনেক মানে হিডেন এজেন্ডা রয়েছে, আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। যেমন সেদিনের এই এজেন্ডা থেকে আমার এটাই মনে হয়েছে, ওরা চাইছে আস্তে আস্তে যে আমাদের রাজ্যের ওপর প্রভাব কীভাবে বিস্তার করা যায়। বিভিন্ন রকম যে সমস্ত সংস্থা রয়েছে আমাদের কেন্দ্র সরকার সেইগুলোকে নিজের আওতার মধ্যে নিয়ে যেতে চাইছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে এবং একটা অটোনমি থাকার দরকার রয়েছে। আমরা বিধানসভায় আমরা স্ট্যান্ডিং কমিটির ব্যাপারে আমরা ইন্টারফিয়ার করি না, কারণ আমি স্ট্যান্ডিং কমিটির একটা অটোনমি রয়েছে। স্ট্যান্ডিং কমিটি ফ্রি অ্যান্ড ফেয়ারলেসলি কাজ করবে, তারা বিধানসভায় রিপোর্ট দেন। অনেক সময় তাদের রেকমেন্ডেশন সরকার মানেন, সরকার মানেন না, কিন্তু তাদের কাজ করার যে অধিকার কোনোদিন বিধানসভা হস্তক্ষেপ করে না বা রাজ্য সরকারও হস্তক্ষেপ করে না।
এটা কি মনে হয়
সরকার থেকে এএমসি এরা কি চেপে বসতে চাইছে? অনেক সময় সংসদীয় ব্যবস্থাটাকে পুরো আড়ালে রেখে এমএলএ ডেকে নেওয়া হচ্ছে। আপনি যখন বিধানসভার চিফ হুইপকে ডেকে নিচ্ছে, আপনি কিছু জানছেন না।
এটা নিয়ে তো আমি একাধিকবার বলেছি যে মানুষ কি করে কাজকর্ম করবেন। আমাদের যে আলোচনা হলো মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, এই গোলটা অ্যাচিভ করবার জন্য বিধায়কদের কি ভূমিকা, আমি এই কথা বলেছি যে বিধায়কদের বাড়িতে হঠাৎ হঠাৎ সিবিআই রেড করে দিচ্ছে, হঠাৎ হঠাৎ ইডি রেড করে দিচ্ছে, তারা ফ্রি অ্যান্ড ফিয়ারলেসলি কাজ করবে কি করে? তারা তো স্বাধীন মধ্যে কাজ করতে পারে না। তাদের সবসময় একটা আতঙ্ক রয়েছে কখন সিবিআই কখন ইডি দেখে পাঠাবে। আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে এটা র্যাম্প্যান্ট হচ্ছে এবং এই ব্যাপারে আমি চিঠিও দিয়েছিলাম সিবিআইকে যে আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের বিধায়কদের পরিষদীয় কাজকর্ম করতে ব্যাঘাত হয়। তার কোনো উত্তর পাইনি দুর্ভাগ্যজনকভাবে, কিন্তু এটা হওয়া বাঞ্ছনীয় নয়।
100 বার, 100 বার প্রত্যেকটা। এরপরে বলবে যে বিধানসভা আমরা পরিচালনা করব, যা অবস্থা সেটাই দেখতে পাচ্ছি। এবং একটা এজেন্ডা এনেছিল আমাদের আগের বারে যখন হয়েছিল আমাদের কনফারেন্স, তখন এরকম যে ইউনিফর্ম রেজলিউশন হবে, লোকসভা রেজলিউশন, বিধানসভা রেজলিউশন সব ইউনিফর্মিটি থাকবে। তখন আমি বলেছিলাম আপনি যে মানে যে কনসেপ্টটা প্রধানমন্ত্রী চাইছেন ওয়ান নেশন ওয়ান ভোট, সেটারই প্রিলিউড এটা, এটা তো তারই এক পদক্ষেপ একটা। উনি বললেন আপনি আমাকে ভুল বুঝছেন, কিন্তু আজকে আমি বুঝতে পারছি আমি যে কথাটা বলেছিলাম, যে আশঙ্কা করেছিলাম সেটা বাস্তবায়িত হতে চলেছে।
স্যার, ওয়ান নেশন ওয়ান করার চেষ্টা করছে, যেরকম এক দেশ এক ভোট, ঠিক একইভাবে কি পঞ্চায়েতটা নেওয়ার চেষ্টা করা হচ্ছে?
মানে রাজ্যকে বাইপাস করে ডাইরেক্ট।
আমি গত যে আমাদের অল ইন্ডিয়া স্পিকার্স কনফারেন্সে গেছিলাম, সেখানে লোকসভা স্পিকার এই ধরনের একটা প্রস্তাব এনেছেন যে আমাদের পঞ্চায়েতে যারা রয়েছেন, বিশেষ করে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের যারা প্রধান রয়েছেন, তাদের কেন্দ্রীয়ভাবে তাদের একটা সেন্ট্রাল একটা অর্গানাইজেশন করতে চান, যেটা দিল্লির সঙ্গে সরাসরি যোগাযোগ থাকবে এবং ওরা যে সমস্ত এজেন্ডাগুলো দেবে সেই এজেন্ডা নিয়ে পঞ্চায়েত সেভাবে কাজকর্ম করবে। এটা আমি আপত্তি জানিয়েছি। আমি বলেছি আপনাদের রুলস কোথায় আছে, পঞ্চায়েত অ্যাক্ট আমাদের রয়েছে, আপনি যে কথা বলছেন এটা সামঞ্জস্য, এর বাস্তবতা কি আছে, উনি কোনো উত্তর দিতে পারেননি। তবে আমার যেটা মনে হচ্ছে যে আস্তে আস্তে ওরা রাজ্যের ওপর নিজের যত প্রভাব, কেন্দ্র সরকার সব বিষয়ে তারা প্রভাব খাটাবার চেষ্টা করছেন। পঞ্চায়েত ব্যবস্থা আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে যেভাবে সুন্দরভাবে পঞ্চায়েত চলছে, আমাদের পঞ্চায়েতের যারা সদস্য রয়েছে তার পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তারা অত্যন্ত ভালোভাবে আমাদের এই যে দুর্যোগের সময় যেভাবে পঞ্চায়েত কাজ করছে এটা অভূতপূর্ব। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এত সুষ্ঠুভাবে কাজ হয় বলে আমার মনে হয় না।
স্যার, এটা কি
ভাই,
না, মানে শুভেন্দু অধিকারী বিরোধী দল নেতা, তিনি বলছেন আপনি নাকি মিডিয়েটর হিসেবে কাজ করেছেন, নির্মল ঘোষের বক্তব্য আপনার কাছে ছিল, সেইটা দিলীপ ঘোষের কাছে ট্রান্সফার করে বিনীত গোয়েলের কাছে।
ভাই, এসব অবাঞ্ছিত কথাবার্তার কোনো জবাব দেওয়ার মনে করিনি। আমার সঙ্গে একটা পার্সোনাল একটা ওনার সাথে সম্পর্ক আছে, তো সেই ব্যাপারে আমি কথাবার্তা বলার জন্য উনি আমার কাছে এসেছিলেন। এর সাথে ট্রান্সফার করার ব্যাপারে বা অন্য কোনো ব্যাপারে কোনো সম্পর্ক নেই। যারা বলছেন তারা অত্যন্ত কষ্টকল্পিতভাবে এইসব কথাবার্তা বলছেন, তাদের কোনো পলিটিক্যাল এজেন্ডা নেই, খুঁজে বার করার চেষ্টা করছে।
স্যার, পঞ্চায়েত ক্ষেত্রটা
सीबीआई मांग कर रहा है कि टाला थाना पे बैठ के आरजीकर का डॉक्यूमेंट्स हटाया गया।
इसके ऊपर मैं कुछ नहीं बोलेगा। जो जांच चल रहा है उसको चलने दीजिए और जो जांच के ऊपर विचार होगा कोर्ट में होगा, इसका ऊपर हमारा कोई मंतव्य नहीं है।